আসসালামু আলাইকুম। আল্লাহর এক গোলাম ঈদের কিছু গিফট সামগ্রী পাঠিয়েছে আমাদের এলাকার কিছু দুস্থ পরিবারের মাঝে বিতরণ করার জন্য। তো সেই গিফট সামগ্রীগুলা নিয়ে যাচ্ছি আমি বাড়িতে, এবং বাড়িতে নিয়ে আমি আর আমার ভাতিজা মিলে সুন্দর করে প্যাকেজ করতেছি। এই প্যাকেজগুলাতে আছে 1 লিটার তেল, তারপরে 1 কেজি চিনি, 1 কেজি সেমাই আর 1 কেজি ছোলা। তো এই 4 কেজি ওজনের এক একটা প্যাকেট হচ্ছে। এই প্যাকেটগুলা করে আমরা রাত্রে এগুলা কিছু দুস্থ মানুষের মাঝে বিলি করব, সে নিয়তেই আমরা প্যাকেটগুলা করছি। আর যে পাঠিয়েছে উনি মানে ওনার ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়ার জন্যই আর কি এই গিফটগুলা আমাদের কাছে পাঠিয়েছে, যে তোমাদের এলাকার কিছু দুস্থ পরিবারকে এই গিফটগুলা পাঠিয়ে দিও। তো ওইটাই এখন আমরা কাজে ব্যস্ত আছি, আমি আর এই যে আমার ভাতিজা মিলে দুজন মিলে ওজন করছি, ওজন করে প্যাকেট করছি, প্যাকেট করে করে এগুলা আজকে রাত্রে কিছু পরিবারকে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে রাত্রে এই উপহারগুলা নিয়ে বের হয়েছি, দিয়ে বেড়াচ্ছি রাস্তায় কয়েকজন মানুষ জিজ্ঞেস করছে যে এইগুলা কি জামাতের থেকে দিচ্ছে নাকি? আমি বলছি না, জামাতের থেকে না, কিন্তু মানুষ মনে করছে যে এটা জামাতের থেকে দিচ্ছে। আসলে জামাতের প্রতি মানুষের একটা টুকটাক আস্থা আছে, এটা দেখে বুঝলাম আর কি।